Premature ejaculation বা বেশিক্ষণ বীর্য ধরে রাখতে না পারা এবং ইরেকটাইল ডিসফাংশন আমাদের মেল সেক্সুয়ালিটি বা মেন ইনফার্টিলিটির একটা কজ, যেটাকে নিয়ে আসুন আমরা আজকে একটু কথা বলে নিই। নমস্কার, আমি doctor Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. আমাদের কাছে যে সমস্ত কাপলরা রয়েছে বা আসে তাদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে বেশিরভাগ এখন আমি দেখছি যে আউটডোরে যারা আসে তাদের একটা প্রশ্নের একটা বড় জায়গা থাকে যে স্যার আমি বেশিক্ষণ স্টে করতে পারছি না এবং আমার খুব তাড়াতাড়ি করে ইজাকুলেশন করে ফেলছি বা আমার তাড়াতাড়ি করে বীর্যপাত হয়ে যাচ্ছে। দুটো জিনিস জানতে হবে এক্ষেত্রে, যে প্রিম্যাচিওর ইজাকুলেশন কাকে বলে এবং তার সাথে সাথে জানতে লাগবে ইরেকটাইল ডিসফাংশন কাকে বলে। দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। প্রিম্যাচিওর ইজাকুলেশন যে ক্ষেত্রে বলা হয় সেই জিনিসটাকেই যখন সেক্স শুরু করবার যখন স্বামী স্ত্রী ইন্টিমেট হচ্ছে তখন ভ্যাজাইনায় প্রবেশ করার আগের মুহূর্তেই যদি ইজাকুলেশন হয়ে যায় তাকে বলা হয় হচ্ছে প্রিম্যাচিওর ইজাকুলেশন, অথবা ইন্টারকোর্স শুরু করবার এক মিনিটের মধ্যে যদি ইজাকুলেশন হয়ে যায় তাকে বলা হয় হচ্ছে প্রিম্যাচিওর ইজাকুলেশন বা সময়ের আগে বীর্যপাত। আচ্ছা, ইরেকটাইল ডিসফাংশন কি? লিঙ্গের শিথিলতা। এটা নিয়ে আমার আগের ভিডিও রয়েছে, সেটাতে বলেছি, আগেই আমি বলেছি, এক্ষেত্রে হয়তো আরও খানিকটা আমরা আলোচনা করব। তো প্রথমত কথা, আমরা এইটাকে আমরা বুঝতে পারলাম যে প্রিম্যাচিওর ইজাকুলেশন একটা আলাদা জিনিস এবং ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা আরেকটা আলাদা জিনিস। এবারে আমরা যদি এটার কজ বা কারণগুলো নিয়ে আলোচনা করতে চাই, মোস্ট অফ the কেসেসে দেখা যায় যে প্রিম্যাচিওর ইজাকুলেশন বা ইরেকটাইল ডিসফাংশন এটার একটা বড় কারণ রয়েছে হচ্ছে ফিজিও সাইকোলজিক্যাল কারণ বা মানসিক কারণ। স্পেশালি যাদের ক্ষেত্রে আমি ইরেকটাইল ডিসফাংশনের কথা বলছি, দেখা গেছে যে যেসব কাপল দীর্ঘদিন ধরে ইনফার্টিলিটির সমস্যায় ভুগছে তারা মনে করছে যে আমরা হয়তো, ছেলে মনে করছে বা তার মেল সেক্স পার্টনার মনে করছে যে আমরা হয়তো আমাদের কারণেই হয়তো প্রেগনেন্সি আসছে না এবং আমরা আমার ফিমেল পার্টনারকে আমরা খুশি করতে পারছি না এবং আমার আমার বাচ্চা উৎপাদনের ক্ষমতা নেই, এবং প্রত্যেকবার ইন্টারকোর্স করার সময়তে তার আগে এই চিন্তাভাবনাগুলো, এই মানসিক টেনশন বা প্রেশারগুলো যখন কাজ করছে তখন আর কিন্তু আমাদের যে বডির যে নর্মাল নিউরো ট্রান্সমিটারগুলো সেগুলো আর সিক্রিট হতে পারছে না এবং তার একটা ফলশ্রুতি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। এটা কিন্তু মোস্ট কমন কজ দেখতে হবে। আর কিসের জন্য হতে পারে ইরেকটাইল ডিসফাংশন?
বা Premature ejaculation অনেক সময়তে দেখা যায় যে অনেক ইনফেকশনের জন্য এটা হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যখন আমরা ইরেকটাইল ডিসফাংশন নিয়ে পেশেন্ট আসছে, এবার আসছি যে মেডিকেল কজে ইরেকটাইল ডিসফাংশন নিয়ে পেশেন্ট আসছে, মাথায় রাখবেন ইরেকটাইল ডিসফাংশন কিন্তু আপনার শরীরের মধ্যে চলতে থাকা বড় কোনো রোগের লক্ষণ হতে পারে। বড় কোনো রোগ কি? যদি কারোর হাইপোথাইরয়েডিজম থাকে বা থাইরয়েডের যদি কোনো সমস্যা থাকে বা কারোর যদি ডায়াবেটিস থাকে, তাহলে কিন্তু তার এই ইরেকটাইল ডিসফাংশন হওয়ার সম্ভাবনা খুব বেশি। হয়তো আগে সে বুঝতে পারেনি ইরেকটাইল ডিসফাংশন হয়েছে, তখন যখন আমাদের কাছে এসেছে আমরা রুটিন ব্লাড টেস্ট দিয়েছি, কিছু কিছু হরমোন অ্যাসেসমেন্টের জন্য ব্লাড টেস্ট দিয়েছি, তাতে কিন্তু দেখা গেছে পেশেন্ট হাই সুগারের পেশেন্ট। তো সুতরাং মাথায় রাখতে হবে ইরেকটাইল ডিসফাংশন যদি কারোর থাকে বাড়িতে বসে সেটা ইগনোর করবেন না, সেটাকে তখনই ডাক্তারবাবুর কাছে যান, ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান, প্রপার ট্রিটমেন্ট করান। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ইরেকটাইল ডিসফাংশন কিন্তু সেরে যায়। আচ্ছা, ইরেকটাইল ডিসফাংশনের এবারে আসছি যে এর ট্রিটমেন্ট কি কি হতে পারে। ট্রিটমেন্ট প্রথমত কথা যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে, যদি সাইকোলজিক্যাল কজের জন্য হতে পারে হয় তাহলে কিন্তু সাইকোলজিক্যালি আপনাকে স্ট্রং হতে হবে। আপনার কথা একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার বৈবাহিক জীবন বা আপনার কনজুগাল লাইফ এবং আপনার প্রোক্রিয়েশন বা আপনার বাচ্চা উৎপন্ন করার ক্ষমতা, এই দুটো কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে? আপনি আপনার ওয়াইফের সাথে যখন ইন্টিমেট হবেন তখন আপনি আপনার ইনফার্টিলিটির কারণ যে শুধুমাত্র আপনি এবং আপনার কারণে বাচ্চা হচ্ছে না, এই সমস্ত চিন্তাগুলো, আপনার কাজের প্রেশার, এগুলোর থেকে বেরিয়ে আসবার চেষ্টা করুন। দরকার হলে আপনি মেডিটেশন করুন এবং মনের থেকে এটাকে সম্পূর্ণভাবে মুছে দিন যে আপনার কারণেই আপনি ইনফার্টিলিটির কারণ। ইনফার্টিলিটির হাজার একটা কারণ থাকতে পারে, সেটাকে দেখতে হবে কি কারণের জন্য হচ্ছে না। শুধু আপনি যে ইন্টারকোর্স করতে পারছেন না সেটাই একমাত্র কারণ, এটাকে ভাববার মতন কোনো জায়গা নেই। দ্বিতীয় কথা হচ্ছে যদি কোনো আপনার ইনফেকশন থাকে সেটাকে লুকাবেন না, আপনি আসুন ইনফার্টিলিটি স্পেশালিস্ট বা যে কোনো গাইনোকোলজিস্টের ডাক্তারবাবুর কাছে যান, তারা কিন্তু আপনাকে সেই প্রপার ট্রিটমেন্ট দেবে। থার্ড হচ্ছে কিছু আমাদেরকে দেখতে লাগবে আপনার কিছু কিছু হরমোনাল অ্যাসেসমেন্টগুলো, আপনার থাইরয়েডের সমস্যা নেই তো, আপনার ডায়াবেটিসের সমস্যা নেই তো, এবং আপনার যে পুরুষালী যে হরমোনগুলো যেটাকে আমরা টেস্টোস্টেরন বলি, সেটার যদি কোনো রকমের সমস্যা থাকে, যদি সেটার কম থাকে, সেটাকে দেখাটা খুব প্রয়োজন। তো সুতরাং বাড়িতে বসে থাকলে এটার ট্রিটমেন্ট সম্ভব নয়। বেশিরভাগ ক্ষেত্রে মোস্ট অফ the কেসেসে আমি যদি সাইকোলজিক্যাল আসপেক্টটাকে সরিয়ে রাখি, মেডিসিনাল কজের মধ্যে যাদের ডায়াবেটিস রয়েছে সেই ডায়াবেটিসকে যদি সারিয়ে নেওয়া যায়, থাইরয়েড যদি সারিয়ে নেওয়া যায়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচিউর ইজাকুলেশনের সমস্যাকে আমরা দূরে রাখতে পারি।
থার্ড থিং কি, অনেক সময় তো অনেক কন্ডম পাওয়া যায় এখন, যেগুলোকে থিক কন্ডম বলা হয়। ইন্টারকোর্সের সময়তে তা ওগুলোর মাথায় কিছু লিগনোকেন জেল থাকে, যেটা দিয়ে আপনার পেনিসের সামনের দিকের সেন্সিটিভিটিটা খানিকটা কমিয়ে দেওয়া যায়। সেই থিক কন্ডম ইউজ করলে দেখা যায় যে এই প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে আসা যায়। ফোর্থ থিং কি, কিছু কিছু মেডিসিন আছে যেগুলো আপনি সেক্স বা আপনার ইন্টিমেট হওয়ার, ইন্টারকোর্স করার এক ঘন্টা থেকে দু ঘন্টা আগে খেলে সেটা কিন্তু আপনার ইরেকশানে সাহায্য করে। তো সুতরাং সেই মেডিসিন নিয়ে, তবে সেই মেডিসিনগুলো ইনঅ্যাডভার্টেন্টলি নেওয়া উচিত নয়, তার কিছু নেওয়ার কিছু নিয়ম রয়েছে, সবাই সেই মেডিসিন নিতে পারেনও না। তো সুতরাং আপনি আপনার ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান, ডাক্তারবাবুই আপনাকে ভালো করে গাইড করবে। ফোর্থ থিং কি, কিছু কিছু প্র্যাকটিস রয়েছে, যেমন কিছু কিছু এক্সারসাইজ রয়েছে। আমাদের মনে রাখবেন, আমাদের প্রোস্টেট গ্ল্যান্ড বা আপনাদের পেনিস বা আমাদের যে জেনাইটাল অর্গানগুলো, সেটা হচ্ছে পেলভিক ফ্লোর মাসেলের ওপর দাঁড়িয়ে থাকে। কিছু কিছু এক্সারসাইজ রয়েছে যেগুলোকে আপনার পেলভিক ফ্লোর মাসেলকে টাইটনিং করবার অপরে এক্সারসাইজ সরি যেগুলোকে বলা হয়েছে কেজেলস এক্সারসাইজ। সেটা এখন তো বোঝানো সম্ভব নয়, বা আমি বোঝানোর চেষ্টা করছি যে কেজেলস এক্সারসাইজ হচ্ছে আমাদের সামনে আমাদের যদি পায়খানা পেয়ে যায় বা আমাদের যদি বাথরুমে যেতে লাগে, আমরা আমাদের সামনে যদি কোনো বাথরুম না থাকে তাহলে আমরা ভেতরের দিকে সেটাকে টেনে রাখার চেষ্টা করি। এই টেনে রাখার এক্সারসাইজটাকে বারবার করে করলে, কেজেলস এক্সারসাইজ করলে অনেক সময়তেই ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচিউর ইজাকুলেশনের এই সমস্যাটা চলে যায়। এবং কিছু কিছু মেডিসিন যেটা আমি আগেই বললাম, এবং আরও কিছু কিছু টেকনিক আছে, স্কুইজ টেকনিক রয়েছে এবং ইন্টারাপশন টেকনিক রয়েছে, যেগুলো এইখানে আর আমার ডিটেলসে বলার খুব একটা জায়গা নেই। যদি আপনারা আসেন আমি ডিটেলসে সেগুলো নিয়ে আলোচনা করব। স্টপ অ্যান্ড স্টার্ট মেথড রয়েছে, এগুলো এই মেথডগুলো করলে তাহলে কিন্তু প্রিম্যাচিওর ইজাকুলেশন থেকে আপনারা সহজেই বেরিয়ে আসতে পারবেন। And last but not the least, experience. আপনারা যত বৈবাহিক জীবন যত এগোতে থাকবে, আপনার এক্সপিরিয়েন্স থেকেই আপনি বুঝতে পারবেন যে আপনি কোন টেকনিক ইউজ করলে বা আপনি কোন মেথড ইউজ করলে আপনি বেশিক্ষণ সময় ধরে স্টে করতে থাকেন। একটা কথা অবশ্যই বলা প্রয়োজন, আপনাদের প্রিম্যাচিউর ইজাকুলেশন বা আপনার ইরেকটাইল ডিসফাংশন এগুলো যদি কারোর থাকে লুকিয়ে রাখবেন না, অবশ্যই ডাক্তারবাবুর কাছে আসুন, ডাক্তারবাবু আপনাকে সঠিকভাবে গাইড করলে আপনি নিশ্চয়ই এটা থেকে বেরিয়ে আসতে পারবেন।
অ্যান্ড সবসময় একটা রিয়েলিস্টিক এক্সপেকটেশন রাখার চেষ্টা করুন। আপনি কোনো সিনেমা দেখলেন বা আপনার কোনো বন্ধু বলল আপনাকে যে সে আধ ঘন্টা স্টে করে বা সে দশ মিনিট বা পনেরো মিনিট স্টে করে, প্রত্যেকটা মানুষের সেক্সুয়ালিটি তার নিজের মতন করে আলাদা। তো সুতরাং একজনের সাথে আরেকজনের তুলনা করবেন না যে সে ফিফটিন মিনিট স্টে করে সুতরাং আমারও ফিফটিন মিনিট স্টে করা উচিত, না হলে আমার প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা রয়েছে এটাকে আমি বলতে পারবো। মাথায় রাখবেন, বিজ্ঞানের পরিভাষায় যদি আমায় বলতে হয় সেটা হচ্ছে আপনি ইন্টারকোর্স শুরু করার আগে বা ইন্টারকোর্স শুরু করার এক মিনিটের মধ্যে যদি আপনার ইজাকুলেশন হয়ে যায় সেটাকেই প্রিম্যাচিওর ইজাকুলেশন বলে। তার বেশি সময় যদি আপনি ইন্টারকোর্স করতে পারেন সেটাকে কখনোই প্রিম্যাচিওর ইজাকুলেশন বলে না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে এবং ইনফরমেটিভ লাগে অন্যের শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিন এবং আমার ফেসবুক চ্যানেলটিকে আপনি লাইক করে রাখুন যাতে আমার এই ইনফার্টিলিটি রিলেটেড ভিডিওগুলো নিয়মিতভাবে আপনার কাছে আসতে পারে। নমস্কার।